আমরা চাইতাম বিজয়, তবে বিজয়টা আমরা চাইতাম না ভাঙচুর হিসাবে।
পাঁচই অক্টোবর দুই হাজার চব্বিশ বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও গণ অভ্যুত্থান, যার মাধ্যমে তৎকালীন ক্ষমতাসীন শাসক shekhhasina সরকারের ষোলো বছরের ক্ষমতার পতন ও জনগণের বিজয়ের পরবর্তী সহিং/সতা নিয়ে আলোচনা থাকছে আজকের এপিসোডে। আশা করছি সবাই সঙ্গেই থাকবেন।
বিজয়কে আপনি শিক্ষক হিসেবে কিভাবে দেখছেন?
খুব ভালোভাবে দেখছি। আমি যখন সত্তর সালে ক্লাস নাইনের ছাত্রী ছিলাম, তখন দেখছি একটা স্বাধীনতার মানে বিজয়ের মিছিল ছিল। কালকে যেভাবে আমরা স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা, এটা আমি দেখে আমার গর্ব হলো যে আমার ছাত্রীরা, আমি একজন শিক্ষক ক্রীড়াবিদ, বাংলাদেশের জাতীয় পর্যায়ের খেলোয়াড় এবং রাজশাহী বিভাগের একজন জাতীয় পর্যায়ের খেলোয়াড় ছিলাম। আমি Naogaon centre girls school Beli madam, এবং সবাই জানে যে আমি জাজম্যান হিসাবে কাজ করি। এই বিজয়টা আমার কাছে অত্যন্ত বেশি ভালো লাগছে। সত্তর সালে যে বিজয়টা আমি দেখেছি, তার চেয়ে এই পাঁচ তারিখে যে বিজয় আমরা আমরা দেখলাম, এতে আমি খুব আনন্দিত, খুশি হলাম যে আমার ছাত্রীরা ঠিক আমার মতনই দ্বিতীয় বেলি হতে চেয়েছিলেন এবং তারা যে স্লোগান দিলেন, যা কথা বললেন, এরা আমি খুব সন্তুষ্ট। আমি দোয়া করি যারা শহীদ হয়ে গেছেন ছাত্ররা আমারই সন্তান, কারণ আমি যে শিক্ষক, আমি যে গড়ে তুলেছি, তারা যে শহীদ হয়ে গেল, এতে আমি দেখে আমি খুব কষ্ট পেয়েছি এবং আমি কান্দিছি যে হে আল্লাহ, তুমি কি নাই এই সন্তানেরা বুকে এত এত গুলি পড়েছে, তুমি কি দেখতেছো না? আল্লাহর কাছে আমি মোনাজাত করছি, আল্লাহ আমার মোনাজাত কবুল করছে। আজ আমাদের দেশ স্বাধীন হলো, আমার শিক্ষকেরা, আমার ছাত্ররা, আমার ছাত্রীরা আজ আনন্দ করছে, এটা আমার খুব খুশি লাগতেছে।
আর রাজপথে থেকে, রাজপথে সবার সামনে থেকে নেতৃত্ব দেওয়ার পরে এই যে বিজয়, এই বিজয়টাকে আপনি কিভাবে দেখছেন, কিভাবে উদযাপন করতে চাচ্ছেন?
বিজয় পেয়ে আমি খুবই খুশি, খুবই খুশি যা বলার বাহিরে। তবে আমি একটু আপসেট, কারণ এই বিজয়টা এক মানে আমাদের এই বিজয়টা, বিজয়ের মধ্যে কিছু শ্রেণীর মানুষজন এসে এই বিজয়টাকে তছনছ করে দিচ্ছে। যেমন মন্দির ভাঙা থেকে শুরু করে আরো বিভিন্ন জিনিস ভাঙচুর করতেছে।
আমরা চাইতাম বিজয়, তবে বিজয়টা আমরা চাইতাম না ভাঙচুর হিসাবে। আমরা সবাই মিলে ঠিক করছি যে আমরা এইগুলার মানে কি আমরা করতে পারি, কি করলে যে আমাদের এই ভাঙচুরের যে হচ্ছে এটা আমরা কি ভাঙচুরগুলো কি করলে থামাতে পারি, অপর পক্ষের মানুষ যেন আমাদের এই এগুলোর মধ্যে ঢুকে আমাদের নাম করে যেন কোনো কিছু ভাঙচুর না করতে পারে, আমরা এটা দেখার চেষ্টা করতেছি।
আমার নাম হলো ইশরাত জাহান।
যান,
এখানে এসে খুব ভালো লাগছে, সবাই লাল সবুজে, এখানে সবাই অনেক জাতীয় সঙ্গীত হলো, সবকিছু মিলে খুব ভালো লাগছে এখানে এসে।
তাই না? আসলে এই বিজয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
এটা আমাদের অর্জন, যারা হলো এতদিন আন্দোলন করেছে ছাত্রছাত্রীরা, এটা তাদের সফলতা আজকে। আজ আজকে আমরা এই আবার স্বাধীন হলো দেশ।
আগামী বাংলাদেশকে কিভাবে দেখতে যাচ্ছেন?
আগামীতে একজন এবার দেশটা আরো ভালোভাবে গড়ে উঠুক এটাই চাচ্ছি। আমি নওগাঁবাসীর পক্ষ থেকে এটাই বলবো, আগামী বাংলাদেশ যেন সুশৃঙ্খল এবং শান্তভাবে আরো এগিয়ে যাক সামনে, এবং সরকার যেন খুব ভালোভাবে গঠন হয় আর দেশটা যেন আবার আগের মতো সুন্দরভাবে চলবে।
আসলে আমি জানতে চাচ্ছি যে এই এই বিজয়টাকে, পাঁচই আগস্টের যে ছাত্র বিজয় হলো বাংলাদেশে, সে বিজয়টাকে আপনি কিভাবে দেখছেন?
এটাতে আমরা সবাই অনেক বেশি হ্যাপি, ইভেন এটার জন্য আমরা সবাই অনেক কষ্ট করছি, সবাইকে পাশে পেয়েছি, জনগণের পাশে পেয়েছি, এই জন্য আমরা খুবই হ্যাপি। সবাই সবার পাশে থাকার জন্য আমরা এই বিজয়টা পেয়েছি আর কি।
মানে এই বিজয়টাকে আগামী দিনে কিভাবে দেখতে চাচ্ছেন? এই বিজয়ের ফল ফল হিসাবে আপনারা কি চাচ্ছেন আসলে?
অবশ্যই স্বাধীন বাংলাদেশ, আমরা মুক্তি স্বাধীনতা ভাবে আমরা থাকতে পারবো এই দেশে, এভাবে যাচ্ছি আর কি।
দেশে দেশে কি আর পরবর্তীতে দুর্নীতি যেন না আসে সেজন্য কি পদক্ষেপ গ্রহণ করতে বলবেন সরকারকে?
অবশ্যই কঠোর পদক্ষেপ নেওয়া উচিত সরকারের, যাতে পরবর্তীতে এরকম কোনো আহ সমস্যা না হয় আর দুর্নীতি যেন না হয়।
নওগাঁ জেলা ছাত্র পরিষদের সমন্বয়ক
মোহাম্মদ রাফি রেজওয়ান।
মোহাম্মদ রাফি রিজওয়ান ভাই, আমি তাকে স্বাগত জানাই। আপামর জনতার যে মুক্তি সেটি কিন্তু তাদের মাধ্যমে হয়েছে। আমি আসলে এই জয়কে তারা কিভাবে দেখছে, কিভাবে উল্লাস করছে এবং পরবর্তী দিক নির্দেশনা কি থাকছে সেই বিষয়ে আমি ভাইয়ের কাছে জানতে চাচ্ছি।
আসলে এখানে যদি আমাদের এটা বলা হয় যে আমাদের জন্য এটা হয়েছে, এটা আমি আসলে বলবো যে এটা পুরো ক্রেডিটটা হচ্ছে আমার সাধারণ শিক্ষার্থী, সাধারণ জনগণ এবং এই গার্জেনদের। তারা যদি আমাদের মাঠে সাপোর্ট না দিত, আমরা রাজপথে নামতে পারতাম না, আমরা একা একা এই সংগ্রাম চালিয়ে যেতে পারতাম না, আমরা সফল হতে পারতাম না। তারা সাপোর্ট দিয়েছে জন্য আমরা আজ সফল হতে পেরেছি। সেজন্য আমাদের ঢাকাতে যেসব আটজন সমন্বয়ক রয়েছেন তারা আমার যেভাবে দিক নির্দেশনা দিবে সেই হিসেবে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব ভবিষ্যতে।
নওগাঁবাসীর পক্ষ থেকে দেশবাসীকে কি বলতে চাচ্ছেন, কি যা কি মেসেজ দিতে চাচ্ছেন?
একটাই মেসেজ দিতে চাচ্ছি যে ষোলো বছর শাসন করার পরে যদি আমরা কাউকে নামাতে পারি, সেখানে অন্যায় দুর্নীতি করলে সেটাও আমরা ঠেকাতে পারবো, শুধু আমাদেরকে সচেতন হতে হবে। এটাই জনগণকে পৌঁছে দেওয়ার একমাত্র উদ্দেশ্য।
মানে পরবর্তীতে বাংলাদেশের দুর্নীতির কোনো ফাঁক ফোকর যেন সৃষ্টি না হয়। আর সেনাবাহিনীকে কি বলতে চাচ্ছেন?
সেনাবাহিনীর কাছে একটাই অনুরোধ যে তারা যাতে তত্ত্বাবধায়ক সরকারটা একটু দিক বিবেচনা করে নির্বাচন করে, যাতে আমাদের দেশটা একটু সুন্দরভাবে বাঁচতে পারে, দেশের মানুষগুলো।
আচ্ছা, প্রধান সমন্বয়করা কিন্তু ইতিমধ্যে যে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান তার নাম ঘোষণা করেছে, এতে কি আপনি খুশি?
হ্যাঁ, আমার মতে আমাদের বাংলাদেশের মধ্যে তিনি একজন সম্মানিত ব্যক্তি এবং সর্বোচ্চ শিক্ষা শিক্ষার অর্জনকারী। আমার মতে তার জন্য এটা বেস্ট হবে।
ধন্যবাদ। আগামীর বাংলাদেশ আপনাদের হাতে রচনা হোক ভাই। ধন্যবাদ, ধন্যবাদ।
পরিশেষে বলতে চাই, তোমাকেই যেন ভালোবেসেছি শতরূপে, শত জনমে, যুগে যুগে অনিবার। তুমি আমার ঘর, তুমি আমার বাড়ি, হে প্রিয় মাতৃভূমি, তুমি মোর অহংকার।